একশো চল্লিশ সাইড।
কোনটা চাই একশো চল্লিশ?
এই যে লালটা।
এইটা এইটা এটা একশো চল্লিশ চাই। তো কি দাম দর কি হচ্ছে?
না, আমরা আসলাম কেবল দেখাশোনা করতে, পছন্দ হলে করবো দাম।
আলাইকুম প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে রাস্তার মধ্যে এসে যখন পড়েছি তখনই বৃষ্টি শুরু, আর অপেক্ষাটা হয়ে গেছে এই খামারে। মানে ভাবতেও পারিনি যে এখানে এত সুন্দর একটি খামার দেখার সৌভাগ্য হবে। অনেক সুন্দর এবং অনেক জায়গা নিয়ে এই গরুর ফার্মটি। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব যে খামারটি কত বড় এরিয়া নিয়ে। যেহেতু এসেই পড়েছি বৃষ্টির মধ্যে, সেহেতু আপনাদের বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদের জানাবো। যেহেতু সামনে কোরবানি ঈদ, সরাসরি এখানে এসে এই খামার থেকে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দ মতো। অনেক বড় একটি খামার, তাই দূর দূরান্ত থেকে আসলে আপনাদের নিরাপত্তা সহ সব রকম ব্যবস্থা এখানে আছে। প্রিয় দর্শক, পরিষ্কার পরিচ্ছন্নতার সমারোহ রেখে এখানে এক সুবিশাল গরুর ফার্ম তৈরি হয়েছে। এটা মূলত হয়েছে শাহবাজপুর এলাকায়। কোরবানি ঈদ সামনে করে এই যে যে খামারে, এই খামারে গরুগুলো পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা একটি খামারে উপস্থিত হয়েছি এবং সেই খামারে অনেকগুলো গরু এখানে রাখা হয়েছে। এখানে গরুর যে লালন পালন সেটাই চলছে। প্রিয় দর্শক, এই কোরবান ঈদ সামনে করে যারা খরিদ করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার যে শাহবাজপুর, শাহবাজপুর গ্রামে এই খামারটি অবস্থিত। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি খামার। প্রিয় দর্শক, আমি এই খামারে যারা তত্ত্বাবধানে আছে তো তাদের সাথে আমি একটু কথা বলবো একটু পরেই। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, গরুগুলো অনেক হেভি হেভি গরু। আপনাদের যেটা পছন্দ হবে এখান থেকে খরিদ করার সুযোগ আছে। প্রিয় দর্শক, আমি একটু ওই পাশটাতে আপনাদেরকে নিয়ে দেখাবো। প্রিয় দর্শক, এছাড়াও এখানে আসার জন্য আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ভাই ভাই অ্যাগ্রো খামার। এখানে বিভিন্ন জাতের গরু ক্রয় বিক্রয় করা হয়। হাটফাজিলপুর, আরোপাড়া, শৈলকুপা, ঝিনাইদহ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর গরু এই খামারে রয়েছে। তো যারা কোরবানি সামনে করে কোরবানির জন্য পশু কিনতে আগ্রহী তারা এখানে আসবেন,
কথাটা বলিব না, মাল কাটবো এখানে আছে।
এসে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা একটু ভালো করে দেখাই। আপনারা এখানে আসার আগে একটু ফোন করে আসবেন বা সরাসরি এসেও এখানে এসে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, দেখেন আমরা অনেক বড় একটি খামারে এসেছি।
আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা আসছে, ক্রেতাদের কোনটা চাই?
একশো চল্লিশ সাইড এই যে লালটা।
একশো চল্লিশ। এইটা এটা এটা একশো চল্লিশ চাই। তো কি দাম দর কি হচ্ছে?
না আমরা আসলাম কেবল দেখাশোনা করতে, পছন্দ হলে করবো দাম। না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক লাখ চল্লিশ চাইছে। আপনার কাছে আসলে কেমন মনে হচ্ছে যে এটা আসলে কেমন হলে নেওয়া যায়, কেমন দাম হলে নেওয়া যায়?
তা হ্যাঁ গৃহস্থের পর বিবেচনা করে সেও যাতে না ঠকে আমরা যাতে না ঠকি সেই সময় হ্যাঁ কোনো ভাঙচুর হয়নি বোঝা যাচ্ছে না। সে এক না একশো চল্লিশ চাইছে, আমরা সিদ্ধান্ত নেব তারপরে কয় টাকা পাওয়া।
এখনো বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, মালিক কি এখানে আছে?
হুম।
কই? ও, আপনি নিজেই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আলহামদুলিল্লাহ, আপনার এই যে যে খামারটি করেছেন, তো এই খামারটি ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। বিশেষ করে আমি একটা কাজে যাচ্ছিলাম, বৃষ্টির মধ্যে আটকা পড়াই এরকম একটি সুন্দর খামার দেখার সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ। তো ভাই কি এই যে যে গরুগুলো, এগুলো প্রস্তুত করেছেন কি মূলত ইয়া কুরবানিকে সামনে রেখে?
জি জি, কোরবানি সামনে রেখে।
তো যারা এখানে কিনতে আসবে তারা কিভাবে আসবে?
এখানে কিনতে আসতে হলে হাট ফাজিলপুর থেকে দুই কিলোমিটার পশ্চিমে খামারটি অবস্থিত। এবং এখান থেকে গরু কেনার পরে এখানে আমাদের রসিদ বই আছে, কিছু টাকা দিয়ে এখানে গরু রেখে যাওয়ার ব্যবস্থা আছে, প্লাস পয়সা দায়িত্ব আমাদের, ঈদের আগের দিন খাওয়ানোর দায়িত্ব আমাদের।
ও, তাহলে তো একটা আরো ভালো একটা সুবিধা যে সেটা সেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যাসিলিটি আছে। আমরা কিছু টাকা দিয়ে রেখে যাবে, আমরা রসিদ বই দেবো, ঈদের আগ পর্যন্ত আমরা খাওয়াই দিতে দেবো গরু এবং পয়সার দায়িত্ব আমাদের,
ঈদের আগ পর্যন্ত দায়িত্ব নিয়ে লালন পালন করবেন আর কি, কোনো গাফলতি হবে কিনা এই লালন পালনে?
দায়িত্ব আমাদের সব। না না না, সুযোগ নেই।
কারণ দীর্ঘদিন একটা জিনিস পুষতেছেন, সেটার তো কোনো সুযোগ থাকার কথা না, কারণ এর প্রতি তো একটা আপনার একটা আলাদা মায়া হয়ে গেছে।
হুম, না, হ্যাঁ, এর এর পিছনে দুই নম্বরের সুযোগ নেই। মাংসের মান ভালো হবে, ফিট খাওয়ানো গরু না, প্রাকৃতিক উপায়ে গরুগুলো লালন পালন করছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি বাড়ায় বলতেছি না, আমি কিন্তু নিজে দেখে শুনে তারপরে বলতেছি যে প্রত্যেকটা গরুই আলহামদুলিল্লাহ স্বাস্থ্যবান, মাশাআল্লাহ।
স্লিপ স্লিপ হতে পারে।
প্রত্যেকটা গরুই খুব সুন্দর। কোনো গরু একটা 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 গরু দেখতেছি না এখানে যে সেই গরুটা অস্বাস্থ্যবান, আমি একটাও দেখতেছি না আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পরিবেশে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে।
দেখাল গরু, সব দেখাল গরু,
এখানে কি ও এখানে কি সবই কি সবই সবই দেশাল গরু?
সব দেখাল গরু, সব দেখাল, সব দেখাল গরু।
সব দেশাল। আচ্ছা, ওই যে ওই পাশটায় যেগুলো দেখতেছি সবই কি দেশাল?
হ্যাঁ, সব খালি দুটো গরু করে গরু আছে।
ও ওই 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 দুইটা যেটা সাদা সাদা, সাদার ভিতরে কালো, হ্যাঁ ওই দুইটা হচ্ছে ক্রস। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক এখানে বেশিরভাগই দেশাল গরু। দেশাল গরুগুলো অত্যন্ত সুন্দর এবং সুবিশাল। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আলোর স্বল্পতা রয়েছে, যার কারণে একটু কম দেখা যাচ্ছে। তো আমি চেষ্টা করছি একটু ভালো করে দেখানোর জন্য।
প্রিয় দর্শক, আপনাদের চাহিদা মাফিক সব রকম সাইজের, মোটামুটি সব রকম সাইজেরই গরুগুলো এখানে আছে। তো আমি আর একটু ভালোভাবে দেখাবো, তার জন্য একটু সাথে থাকেন। আলো স্বল্পতার কারণে ভালো দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে নিয়ে দেখানোর জন্য। প্রিয় দর্শক দেখেন এই এই গরুগুলো কেমন লাগছে, এটা কেমন, আপনারা দেখে কমেন্ট করবেন কোনটা কেমন। আমি প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করছি। আর খামারটি কেমন সেটার বিষয়ে একটু কমেন্ট করবেন যে আসলে খামারটি কেমন লাগছে আপনাদের, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।